গুড ইভিনিং জানাচ্ছি ত্রিপুরার সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নতুন একটা চাকরির আপডেট নিয়ে এসেছি। ত্রিপুরায় নতুন একটি ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে, মাতা ত্রিপুরেশ্বরী ওপেন ইউনিভার্সিটি। আমরা হয়তো অনেকেই জানি। এই ইউনিভার্সিটিতে নতুন করে এডমিশন শুরু হবে বিএ, বিএসসি, বিকম এবং এম এ, এমএসসি, এমকম। নতুন এডমিশন শুরু হওয়ার আগে ইউনিভার্সিটি যেহেতু নতুন এস্টাবলিশড হয়েছে, স্টাফ শিক্ষকের অবশ্যই দরকার, তাই টিচিং এবং নন টিচিং পোস্টের ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। টিচিং যেমন বিভিন্ন subject English, history, Hindi, economics, commerce, computer science, political science, library science, sociology, management. আর নন টিচিং যেরকম বেরিয়েছে তোমাদের computer operator, office assistant, assistant registrar etcetera, অর্থাৎ ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। নতুন একটা ইউনিভার্সিটি মানে কি, ইউনিভার্সিটিতে প্রচুর সংখ্যক ভ্যাকেন্সি থাকবে। আগে থেকে তো কোনো রিক্রুটমেন্ট হয়নি, নতুন করে ভ্যাকেন্সি সবগুলো ক্রিয়েশন হয়েছে। সেখানে নিয়োগ হবে শিক্ষক এবং সাপোর্টিং স্টাফ ক্যাটাগরি পোস্টে। এরপর যখন পুরো নিয়োগ প্রক্রিয়া শেষ হবে তখন কি শুরু হবে, নতুন admission, B A, B S C, BCom, M M S C, M Com ধরে এডমিশন শুরু হবে। আমাদের ত্রিপুরায় কয়টা ইউনিভার্সিটি ব্রাঞ্চ আছে আমরা জানি? ইকফা ইউনিভার্সিটি আছে, ত্রিপুরা ইউনিভার্সিটি আছে, এমবিবি ইউনিভার্সিটি আছে, ইগনু ইগনু ওপেন ইউনিভার্সিটি ব্রাঞ্চ আছে ত্রিপুরাতে। এখন নতুন করে একটা ওপেন ইউনিভার্সিটি শুরু হয়েছে, মাতা ত্রিপুরেশ্বর ওপেন ইউনিভার্সিটি। এখানে ওপেন ইউনিভার্সিটি যেহেতু বোঝাই যাচ্ছে ডিস্টেন্সে B A, B S C, BCom, M S C, MCom করেই যাবে। আমরা এডমিশনের বিষয়টা আসছি না, আমরা আসছি নতুন রিক্রুটমেন্ট যেগুলো বেরিয়েছে, কী কী পোস্টে রিক্রুটমেন্ট বেরিয়েছে। এটা হলো মাতা ত্রিপুরেশ্বরী মন্দির ওদের যে open university official site M T S O U dot edu dot in. এখানে অ্যাপ্লাই নাও বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করলে তোমরা প্রাথমিক অবস্থায় কিছুই পাবে না, কারণ এডমিশন আর এই তোমার যে ফর্ম ফিল আপ যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে অনলাইনে কোনো সিস্টেম রাখা হয়নি, অফলাইনে তোমরা জমা দিতে হবে। ডাইরেক্ট টু ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে প্রাথমিক অবস্থায় নিয়োগ করা হবে। এটা হলো Official Website, সেখানে ভিজিট করে ইউনিভার্সিটি বিষয়ে আরও বেশি কিছু তোমরা জেনে নিতে পারো। Scholarship facility, welcome to Mata Tripura Sundari Open University, world best education program থেকে শুরু করে অ্যাপ্রুভাল যেগুলো আছে, ইউজিসি অ্যাপ্রুভাল, কী কী কোর্স আছে, diploma, under graduate, post graduate degree আছে, ঠিক আছে। আন্ডার গ্রাজুয়েট মানে বিবিসি, বিকম, পোস্ট গ্রাজুয়েট মানে M M S C, MCom আছে, open door admission, easy accessibility, সব কিছু এমটি আছে মাতা ত্রিপুরেশ্বর ওপেন ইউনিভার্সিটির আন্ডারে। আর এই ওপেন ইউনিভার্সিটির অফিসিয়াল অ্যাড্রেস হলো তোমাদের Village Chandrapur Colony, Udaipur Distt, Gomati, South Tripura seven nine nine zero one three. আমরা হয়তো ইদানিং মন্ত্রিসভার সিদ্ধান্ত দেখতে পেয়েছি ত্রিপুরা একটা নতুন ইউনিভার্সিটির পারমিশন দেওয়া হয়েছে তোমাদের মাতা ত্রিপুরেশ্বর ওপেন ইউনিভার্সিটি। তাছাড়া মেডিকেল কলেজ, শান্তিনিকেতন মেডিকেল কলেজেও অলরেডি শুরু হয়ে গিয়েছে, এখন শুরু হচ্ছে মাতা ত্রিপুরেশ্বর ওপেন ইউনিভার্সিটি। আমরা অ্যাডভার্টাইজমেন্টের ডিটেলসটা চলে যাচ্ছি, কী কী পোস্টে ভ্যাকেন্সি এখানে বেরিয়েছে। Mata Tripura Sundari Open University Tripura walk in drive, hiring academic professionalist, we are pleased to announce that walk in interview হচ্ছে মাতা ত্রিপুরেশ্বর ওপেন ইউনিভার্সিটিতে বিভিন্ন টিচিং এবং নন টিচিং পোস্টের জন্য। ইন্টারভিউ ডেট রাখা হয়েছে চোদ্দো জুন দুই হাজার পঁচিশ, সকাল এগারোটা থেকে বিকাল চারটার ভিতরে ইন্টারভিউ হবে। এফ টু ইন্টারাকশন বলা হয়েছে আপডেট রিজিউম আর তোমার সমস্ত ডকুমেন্টগুলোর জেরক্স কপি এবং অরিজিনালগুলো নিয়ে যেতে বলা হয়েছে ইউনিভার্সিটির ক্যাম্পাসে। এখানে Udaipur ক্যাম্পাসে কিন্তু ইন্টারভিউ হবে না, ইন্টারভিউ হবে Agartala ব্রাঞ্চে। Agartala ব্রাঞ্চে অফিসিয়াল অ্যাড্রেস হলো Agartala city office, opposite International Exhibition Centre, Hapania, Agartala. এটা হলো Agartala city office official address, সেখানেই তোমাদের ইন্টারভিউ ওঠা হবে। আমরা টিচিং, নন টিচিং এবং আদার কী কী পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে সেটা দেখে নিই। প্রথমত টিচিং পোস্টে যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে, এখানে বেরিয়েছে ইংরেজি, English, history, Hindi, economics, sociology, management, commerce, computer science, political science, library science, environmental studies. এখানে এগারোটা সাবজেক্ট আছে। এগারোটা সাবজেক্টে এখানে professor, assistant professor, associate professor নিয়োগ করে বিরাট সংখ্যক ভ্যাকেন্সি। কতগুলা ব্রাঞ্চ, বিএ কত স্টুডেন্ট, বিএসসি, বিকমে কতগুলা ব্রাঞ্চ, কতগুলা সাবজেক্টে আলাদা আলাদা ক্যাম্পাস, মাস্টার ডিগ্রি আলাদা আলাদা ক্যাম্পাস, মানে বিরাট সংখ্যক প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করে। অনেক ইংলিশ যদি আমরা ধরে নিই, ইংলিশ প্রথম প্রাথমিক অবস্থায় আমরা পার্ট ওয়ান বা সেমিস্টার ওয়ানের জন্য লাগবে, তারপর সেমিস্টার টু, সেমিস্টার থ্রি, তারপর মাস্টার ডিগ্রির জন্য ইংলিশ প্রফেসর লাগবে। মানে মিনিমাম প্রত্যেকটা সাবজেক্টে দুইজন, তিনজন থেকে পাঁচজন, ম্যাক্সিমাম পাঁচজন করে প্রফেসর অবশ্যই লাগবে। এই নতুন যেহেতু ইউনিভার্সিটি ক্রিয়েট হয়েছে, আগে থেকে তো নিয়োগ হয়নি, তাই একটা বিরাট সংখ্যক সুযোগ। যারা প্রফেসর, অ্যাসোসিয়েট বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে আসতে চাও, তোমরা ন্যূনতম যোগ্যতা যেটা মাস্টার ডিগ্রি ফিফটি ফাইভ পার্সেন্ট আছে এবং তোমরা নেসলেট বা পিএইচডি যদি থাকে তাহলে খুবই ভালো, প্রেফারেন্সটা এখানে দেওয়া হচ্ছেই ইউজিসির নর্মস অনুযায়ী। এখানে টিচিং পোস্টের পাশাপাশি নন টিচিং পোস্টে যেটা বেরিয়েছে, finance officer, assistant registrar, controller of examination, section officer, deputy registrar, কি বড় বড় ভালো ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে বড় বড় পোস্টে। তাছাড়া আরও কিছু ভ্যাকেন্সি আছে, এগুলো আমরা দেখে নিই। আদার রিক্রুটমেন্টে কী বেরিয়েছে? Assistant for office job, office জবের জন্য অ্যাসিস্ট্যান্ট মানে ক্লারিক্যাল পোস্ট অ্যাসিস্ট্যান্ট, কম্পিউটার জানা থাকতে হবে, তারপর তোমাদের অফিস ওয়ার্কগুলো করতে হবে, তাহলে ক্লারিক্যাল পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে। একটা ইউনিভার্সিটিতে তোমরা জানো, তোমরা যারা কলেজে পড়ো জানো কত ক্লারিক্যাল স্টাফের একটা প্রয়োজন একটা ইউনিভার্সিটিতে, বিভিন্ন একাডেমিক যে ব্যাপারগুলো আছে সেগুলি সামাল দেওয়ার জন্য, সেখানেও কিন্তু ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। তারপর কম্পিউটার অপারেটর নিয়োগ করছে, যারা কম্পিউটার জানা আছে তাদের জন্য ভালো একটা সুযোগ। এখন কোশ্চেন থাকতে পারে ভ্যাকেন্সি কীরকম এখানে বলা হয়নি, ডাইরেক্ট ইন্টারভিউ হবে চোদ্দো জুন। এখন আমরা ইন্টারভিউ দেবো না না দেবো সে সবচেয়ে বড় কোশ্চেন এটা। আমরা বলবো অবশ্যই দেওয়া দরকার। কারণটা আমরা বলে দিই, নতুনভাবে ইউনিভার্সিটিটা তৈরি হচ্ছে, এখানে আগে থেকে কোনো লোক নিয়োগ করা হয়নি, নতুন লোক নিয়োগ করা হবে, তাহলে ভ্যাকেন্সি ভালো থাকবে। আর জবটা কিন্তু লাইফ টাইম জব, একটা ইউনিভার্সিটি খোলা হয়েছে মানে এটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে না, লাইফ টাইম ইউনিভার্সিটিতে চাকরি করা যাবে, সেই গ্যারান্টি কিন্তু ইউনিভার্সিটি দেবে যদি তোমার কমিউনিকেশন স্কিল ভালো থাকে, যদি তোমার যদি ব্যবহার এবং তোমার কাজের ক্ষমতা যদি ভালো থাকে। এখানে As per U G C norm, retired academic professional যদি থাকে তাদের ওখানে দেওয়া হবে, এই সুযোগ দেওয়া হবে। স্যালারি কিন্তু এখানে স্থায়ী হবে না, স্যালারি কিন্তু ফিক্সড হবে না। ডিজার্ভিং ক্যান্ডিডেটের জন্য স্যালারি স্ট্রাকচার চেঞ্জ করে হাইয়েস্ট স্কেলের স্যালারি এখানে দেওয়া হবে। ইউজিসি নর্মস অনুযায়ী স্যালারি স্ট্রাকচার এখানে দেওয়া হবে। ডিটেলস ফর ডিটেলস কন্ট্যাক্ট জন্য ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার যোগাযোগ করে নেবে। তোমরা যদি আরও বিস্তারিত জানার থাকে, কারণ নতুন ইউনিভার্সিটি হয়েছে এ বিষয়ে তোমরা আরও কনফিউশনটা থাকতে পারে, eight double four eight seven eight nine eight zero six number যোগাযোগ করতে পারো বা মেল করতে পারো info at the rate M T S U dot edu dot in অথবা যোগাযোগ ডাইরেক্ট করতে পারো Agartala City Office, opposite International Exhibition Centre, Hapania, Agartala, Tripura. Direct সেখানে গিয়েও যোগাযোগ করতে পারো। এই সুযোগটা কিন্তু কোনোভাবেই মিস করা ঠিক হবে না। অফিসিয়াল ওয়েবসাইট যেটা বলা হয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটে এগুলো এখনও আপডেট করা হয়নি। নতুন মানে ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এখন অ্যাডভার্টাইজমেন্ট আসেনি। অ্যাডভার্টাইজমেন্ট যেটা পাবলিশ হয়েছে আজকে প্রভাতী দৈনিক, দৈনিক সংবাদ পত্রিকার সেকেন্ড পেজে অ্যাডভার্টাইজমেন্টটা পাবলিশ হয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো আরও ডিটেলস। আর যদি আরও বিশদ জানা থাকে আমরা বলবো এমটিএসইউর অফিসিয়াল ওয়েবসাইট মানে যাওয়ার জন্য, ভিজিট করার জন্য ইউনিভার্সিটি বিষয়ে আরও অনেক কিছু জানতে পারবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.